পালংশাক নিয়ে নেব, তো হয়েছে প্রচুর। এখানে একটা বেড, আর একটা বেড আছে, আর ওই যে ওখানেও আছে। তো বন্ধুরা, যে কটা পারি আমি তুলে নিই। এই তাড়াহুড়োর মধ্যে এই একটা সমস্যা হয়ে যায়। আপনাদের দাদা বার হবে, সে তাকেও আবার একটু এগিয়ে দিতে হবে। আর এই পালংশাক তুলতে গেলে একটু সময় লাগে। এই দেখুন, এই যে উঠে গেল, এবার কী হবে কে জানে। এই পাতা ভেঙে ভেঙে তো নিচ্ছি, প্রচুর হয়েছে পালংশাক এবারে। পালংশাক পালংশাক করে পাগল হয়েছি বৃষ্টির সময়। এই দেখুন, এই হচ্ছে সমস্যা, মানে তুলতে যে আমার কত সময় লাগবে কি জানি।